আসসালামু আলাইকুম শুরু করছি পরিযান পর্ব এক আব্বা যেদিন দ্বিতীয় বিয়ে করে ঘরে ফিরল তখন আমার বয়স দশ বছর রূপার বয়স ছিল পাঁচ বছর আর পরীর বয়স মাত্র দেড় বছর ছোট্ট পরীকে বুকে নিয়ে আম্মা সেদিন নীরবে চোখের জল ফেলেছিলেন মুখে টু শব্দটি করেননি প্রতিবাদ তো দূরের কথা আর আমি সেদিন দরজার আড়াল থেকে আব্বার দ্বিতীয় বউয়ের মুখ দেখছিলাম আব্বার দ্বিতীয় বউ আমার আম্মার নখের যোগ্য না কালো একটা মহিলাকে বিয়ে করেছেন আব্বা যেখানে আমার আম্মা তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দরী তারপরও আব্বা এই মহিলাকেই বিয়ে করেছিলেন কারণ একটাই আব্বার একটা পুত্র সন্তান চাই হলে তার এত সব সম্পত্তি কে দেখবে তার জমিদারি কে সামলাবে যেদিন পরীর জন্ম হল সেদিন আব্বা বাড়িতে ফেরেনি কিন্তু তার কাছে ঠিকই খবর পৌঁছেছিল যে তার মেয়ে হয়েছে সেজন্যই আব্বা রাগ করে বাড়িতে আসেনি তার ঠিক দুদিন পর আব্বা বাড়িতে এসেছিল কিন্তু কারো সাথে কোনো কথা বলেনি পরপর তিনটা মেয়ে জন্ম দেওয়ার জন্য আম্মাকে অনেক কথা শোনায় দাদি আম্মা নাকি ছেলে জন্ম দিতে পারবে না তার সাথে আরও একটি কথা দাদি বলেছিল তা হলো যেই মায়ের রূপ বেশি হয় পোলা পয়দা করতে পারে না কোনো দিন এই কথাটা শুনে সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল কিন্তু আম্মা কিছুই বলেনি চুপচাপ নিজের কাজ করেছিল পরীকে কোলে রাখতো রূপা আর আমি স্কুল থেকে ফিরে এসে পরীকে কোলে নিতাম ও যখন ছোট ছোট হাত পাগুলো নাড়াতো তখন আমার খুব ভালো লাগতো আম্মা বলে আমার আর রূপার থেকেও পরি বেশি সুন্দর গালে একটু ছোঁয়া পড়তে ওর গাল দুটো লাল হয়ে যেত মনে হতো রক্ত জমাট বেঁধে গেছে সেই ভয়ে পরীকে বেশি কোলে নিতাম না পাঁচে যদি ব্যথা পায় কিন্তু রূপা ছোট্ট পরীকে কোলে নেওয়ার জন্য সব সময় আকুপাকু করত পরীকে কোলে নিয়ে বারান্দায় দাওয়ার বসে বৃষ্টি দেখত আর আমি তার পাশে মোড়া পেতে বই নিয়ে বসে থাকতাম যখন ছোট ছোট পা ফেলে তখন দেখতে বেশ ঠিক মোমের পুতুলের মতো লাগতো আমাদের দ্বিতীয় আম্মাকে দেখে আমি মুখ ফিরিয়ে নিই কিন্তু রূপা আর পরী তো বোঝে না ছোট তো ওরা দুজনই ওই মহিলার আশেপাশে ঘুরঘুর করত। পরীকে যখন উনি কোলে নিত আমি দৌড়ে গিয়ে ওনার কোল থেকে ছিনিয়ে আনতাম পরীকে কিছু না বললেও মনে মনে কষ্ট পেতেন উনি এতে আমি খুব খুশি হতাম তবে সবচেয়ে বেশি খুশি হয়েছি যখন ওই মহিলারও একটা মেয়ে হয় কিন্তু দুর্ভাগ্যবশত ওনার মেয়েটা মারা যায় এরপর আরও একটি মেয়ে জন্মদিন কিন্তু সেটাও মারা যায় তারপর যখন আর পড়তে পারল না পড়ি তার আগে ডাক পড়লো আবেরজান বেগমের সাথে সাথে বিষাদের ছায়া নেমে এলো পরীর মুখে সবেমাত্র খাতাটা খুলে পড়তে বসেছিল সে একটু পড়তে না পড়তেই ডাকাডাকি শুরু হয়ে গেছে চোখ মুখ কুচকে সে পড়ার টেবিল থেকে উঠে দাঁড়ালো শব্দ করে ঠেলে চেয়ারটা কিঞ্চি দূরে সরিয়ে দিল সিমেন্টের মলাটে আবৃত খাতাটা বন্ধ করে সযত্নে বইয়ের ভাজে রেখে দিয়ে ছুটল দাদির ঘরে সেখানে যেতেই চোখ গেল পালঙ্কের উপর বসে থাকা আবের আবেরজান বেগুমের বেগমের দিকে বিছানায় গায়ে দিয়ে শুয়ে আছেন তিনি পরি বড় বড় পা ফেলে এগিয়ে গেল পালঙ্কের হাতল ধরে জোর গলায় বলে উঠল কি হইছে। আবের যান ঘাড় ঘুরিয়ে পরির দিকে তাকালো তারপর বললেন মাইয়া মানুষ এত ধূপধাপ শব্দ করে হাঁটোস কেন আস্তে হাঁটতে পারোস না দাদের জ্ঞানমূলক কথাবার্তা কোনো কালই পছন্দ পছন্দ নয় পরীর যখনই সামনে আসবে তখনই একটা না একটা জ্ঞানের সহিত কথা বলবেই পরি দাদির প্রশ্নের জবাব না দিয়ে বলল তুমি কি কইবা তাড়াতাড়ি কও আমার মেলা কাম আছে আপের যান হাতের ইশারায় নিজের পান্দানি দেখিয়ে বললেন একখানা পান্দে আগের ন্যায় ধূপধাপ পা ফেলে জলচৌকির দিকে এগিয়ে গেল হাটু গেড়ে বসে পান বানিয়ে এনে দাদির হাতে দিতেই তিনি পানটা মুখে পুড়ে নিলেন পরী কোটা থেকে কিছুটা চুন দাদের তর্জনে আঙ্গুলে মেখে দিয়ে কোটাটা আগের স্থানে রেখে দিল বাইরে যাওয়ার জন্য পা বাড়িয়ে আবার ফিরে তাকালো দাদির পানে সেই লেখাগুলোর কথা মনে পড়ে গেল ওর পরী এগিয়ে গেল দাদের কাছে তির্যখ দৃষ্টিতে তাকালো দাদির গায়ের রং বেশ চাপা কিন্তু অতটা কালো নয় হাত পা ও মুখের চামড়া ঝুলে গিয়েছে বয়স হয়েছে তো পড়ি হুট করেই বলে উঠল যেই মাইয়ের রূপ বেশি হয় পোলা পয়দা করতে পারে না তাই না দাদি পরীর কথা শুনে চমকে তাকালো আবের জান এই কথা পরী শুনলো কোথা থেকে দাদিকে বলতে না দিয়ে পরী আবার বলল তোমার তো রূপ নাই তাই তো দুইটা পোলা পয়দা করছো কিন্তু একটারও তো মানুষ করতে পারো নাই দুইটাই অমানুষ পয়দা করস বুড়ি কোহানকার আমার আম্মা যান তিনটা সোনা জন্ম দিছে আর তুমি কি করছো এক পোলায় দুইটা বিয়া করছে আরেক পোলায় বিয়ার খবরই নাই পরের মাইয়া দেখে দেখে দিন পার করে কথাগুলো বলে পরি একদণ্ড দেরি না করে দৌড়ে বাইরে চলে গেল আবেরজান বেগমকে কিছু বলতেই দিল না নিজের নাতনির উপর ক্ষুদ্ধ হলেন আবেরজান মেয়েটা বেশ চটপটে আর উড়নচন্ডী স্বভাবের মুখের বলিতে সবসময় তেজ মিশ্রিত থাকে যা উনার আর দুই নাতনিরদের মধ্যে কোনো ক্ষণেই দেখেননি পরীর এরকম কথা শুনতে তিনি অভ্যস্ত তাই বেশি না ভেবে তিনি পান খাওয়ার মন দিলেন দাদের ঘর থেকে ছুটে বের হয়ে নিজের শয়নকক্ষের দিকে পা বাড়াতেই আবার ডাক পড়ল এবারের ডাকটা দিয়েছেন পরীর মা মালা বেগম মায়ের ডাক শুনে আবার ঘুরে দাঁড়াতে হলো পরীর সোনালি আপুর খাতাটা আজকে বোধ হয় আর পড়া হবে না ঘাড় ঘুরিয়ে একবার টেবিলের দিকে তাকালো সে বইয়ের সাজানো স্তূপের মধ্যে আসামির ন্যায় পড়ে আছে খাতাটা হাত দিয়ে ডাকছে যেন পরীকে কিন্তু সময়ের অভাবে পরী আসতে পারছে না অসহায় নয়নে শুধু খাতাটা দেখতে লাগলো সে এর মধ্যে দ্বিতীয়বারের মতো ডেকে উঠল মালা পরী দৌড় লাগালো পরনের ঘাগড়াটা দু হাতে হালকা উঁচু করে ধরে সিঁড়ি ভেঙে নেমে দৌড় দিল রন্ধনশালার দিকে সেখানে বসেই ডাকছিলেন মালা পরি ওখানে গিয়ে দাঁড়াতেই জেসমিনের দিকে চোখ পড়লো সাথে সাথেই চোখ ফিরিয়ে নিল বড় একটা গামলায় কুচো চিংড়ি বোঝাই করা সেগুলো বাছাই করছে দুজন মিলে মালা পরীকে খেয়াল করেনি তিনি চিংড়ি চিংড়ির হাত পা খোসা ছাড়াচ্ছেন আর কাষছেন পরি দু পা ভাজ করে মায়ের পাশে বসে হাত ধরে বলল আম্মা যান আপনি অশোক নিয়ে কাম করতে আইসেন কেন পানি ধরলে তো আপনার কাশি আরও বাড়বে কথাটা শেষ করে পড়ে গরম চাহনিতে একবার জেসমিনের দিকে তাকালেন তারপর আবার মায়ের দিকে তাকিয়ে বলল ঘরের কেউ কি দেহে না যে আমার আম্মার অসুখ তারপরেও আম্মারে কামে ডাকে কেন কোন সাহসে আমার আম্মার কিছু হইলে আমি কিন্তু কাউরে সাইরা দিব না কইয়া দিলাম জেসমিন এবার মুখ খুলল আমি আপারে মানা করছিলাম পড়ি কিন্তু সে শোনে নাই পরী আবারও রাগ মিশ্রিত কণ্ঠে বলে উঠল হইছে আপনারে আর অজুহাত দিতে হইব না যা করার পরবর্তী শব্দ উচ্চারণ করার আগে মালা চর মারেন পরীর চর না খেলে তার পেটের ভাত হজম হয় না তাও মায়ের হাতে মুখে আঁচল দিয়ে কাশতে কাশতে মালা বলল কতবার কইসি মুখে মুখে তর্ক করবি না তোর ছোট আম্মা হয় পরী মাথা নিচু করে নিল তবে রাগ ওর মধ্যে এখনো বিদ্যমান মাথা নিচু করেই সে বলে ছোট আম্মা কিন্তু আম্মা না মালা ফের কিছু বলতে উদ্যত হলে জেসমিন থামিয়ে দিয়ে বলল থাকা আপা পরীরে কিছু বইলেন না ছোট মানুষ এরপর পরীর দিকে তাকিয়ে বলল পরি তুমি জুনমানের নিয়া সাপলা বিলে যাও ঘরে একটা মানুষও নাই তাই তোমারে বলতাছি কতগুলো সাপলা নিয়া আসো চিংড়ি দিয়া রান্না হইব আজকে ঘরে মেহমান আসবে কপালে দৃঢ় ভাস পড়ল পরীর অবাক করা কণ্ঠে বলে এই বন্যার ভিতরে মেহমান আইবে কই মুহূর্তে কিছু ভেবেই পরীর মুখে হাসি ফুটে উঠল রূপা মালা দিলেন এক ধমক এত কথা কস তাড়াতাড়ি যা আর শোন মুখটা ভালো করে ঢাইকা যাবি কেউ জানি না দেখে নৌকার সইয়ের মধ্যে থাইকা বাইর হবি না জুনমান রে নিয়া এখন যা তোর বাপে আর তার লোকজন থাকলে তোরে পাঠাইতাম না এমন সময়টাতে বাড়ি খালি মৃদু রাগ দেখা গেল মালার মুখে কিন্তু পরি বেজায় খুশি আজকে অনেকদিন পর বাইরে বের হবে সে দৌড়ে নিজের কক্ষে চলে গেল দিয়ে নিজের মুখ ভালো করে বেঁধে নিল শুধু চোখ দুটো খোলা রাখল দাদির ঘরে পেরিয়ে আসার সময় উঁকি দিল পরি আবের যান আয়েশ করে বসে বসে সুপারি কাটছেন পরি হাঁক ছাড়ল ও বুড়ি সুপারি কাটা রেখে পরীর দিকে তাকালেন তিনি পরীকে এই সাজে দেখে তিনি বুঝে ফেললেন যে আজকে পরি জিজ্ঞেস করলেন কই কইজাস পরি ভেঙচি কেটে বলল তা দিয়ে তোমার কাম কি আমি এখন যাই আসমান থাইকা যদি তোমার স্বামী ডাক দেয় তাইলে ভুলেও যাইও না কিন্তু দেশ বন্যার পানিতে ভাইসা গেছে তোমারে কবর দেওয়ার জায়গা পামুকই পরি খিলখিল করে হাসতে হাসতে চলে গেল আবারও রাগ হলো আবের তার ভাষ্য মেয়েদের জোরে হাসতে নেই কাসতে নেই এমনকি কাঁদতেও নেই মেয়ে মানুষ থাকবে মোমের মতো আগুনের স্পর্শ পেলে নীরবে গলে যাবে জ্বলবে পূর্বে ছাই হবে তবে মুখ থেকে শব্দ বের হবে না কিন্তু পরীর স্বভাব তার ধারণার বাইরে তাই তিনি ঠিক করলেন আজকে মালাকে বলে এই মেয়ের একটা ব্যবস্থা করবেনই করবেন গ্রামের নাম নূরনগর পদ্মা নদীর ধার ঘেসেই এই গ্রামের অবস্থান পদ্মা যেন নূরনগরের নূরের আলো ছড়িয়ে দিয়েছে প্রতিটি ঋতুতে এই গ্রাম নানান বাহারে সজ্জিত হয়ে ওঠে কখনো গরমে উত্তপ্ত পথিকের আর্তনাদ কখনো বর্ষার মেঘমালা থেকে সৃষ্টি বাড়িধারা স্বচ্ছ নীলাম্বরের মেঘের ভেলা ঘাসে জমে থাকা শিশির কণার রূপবত্তা তো কোক কোকিলের মধুর কণ্ঠ সব মিলিয়ে গ্রামের এই সৌন্দর্য সবার কিন্তু এখন আর এই গ্রামে সেই সৌন্দর্য নেই পাঁচ দিন ধরে এই রূপবান গ্রামটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে টানা বর্ষণের ফলে পদ্মা উপচে জলস্রোত দ্রুত তলিয়ে দিয়ে গেছে এই গ্রামের সাথে সাথে আরও অনেক গ্রাম গরিব অসহায় মানুষেরা আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে কেউ কেউ নৌকা নিয়ে ভাসছে কিংবা কলাগাছের ভেলায় দুর্ভিক্ষ নামিয়ে দিয়েছে সারা দেশে এই প্রলয়কারী সর্বনাশ বন্যা ঠিক এই রকম বন্যা হয়েছিল আজ থেকে দশ বছর আগে উনিশশো সাল আর এখন উনিশশো চলছে এতগুলো বছর পর আবার সেই বন্যার মুখোমুখি সবাই কেউই জানে না এই বন্যা কতদিন থাকবে কতদিন মানুষ না খেয়ে অসহায় হয়ে পড়ে থাকবে তারা কি বাঁচবে নাকি অসুখে অনাহারে অকালে প্রাণ হারাবে নৌকার ছইয়ের ভেতর বসে আছে পড়ি দুপাশে পর্দা টেনে দিয়েছে এটা মায়ের করা হুকুম আর জুনমান নৌকা বাইছে পরি ছয়ের ভেতরে থেকে চেঁচিয়ে উঠল হ্যাঁ রে জুনমান আজকে নাকি মেহমান আইব কারা আইব জানস বইটা হাতে নৌকা ঘুরাতে ঘুরাতে জুলমান জবাব দিল শহর থেকে ডাক্তার আইব আপা বন্যার পানিতে ভিজে অনেকের অসুখ হয়েছে হ্যাঁ লেগেই আব্বা শহর থেকে ডাক্তার আনতেছে তারাই আইব তোরে কইসে কেডা জুলমান অকপটি শিকার করে বলে বড় আম্মাই কইসে পরি জবাব দিল না সাপলা বিলে নৌকা আসতেই পরীর মনটা খুশিতে নেচে উঠল যদিও বিল আর আগের মতো নেই পানিতে ভরে টুইটম্বর কোনটা বিল আর কোনটা ক্ষেত বোঝা মুশকিল সুতো কাটা ঘুরির মতো নিজেকে এখন মুক্ত মনে হচ্ছে পরীর আজকে তো সে বিলের পানিতে সাঁতার কাটবে তাতে মা বকলে বকুক মারলে মারুক কিন্তু তখনই বিপত্তি ঘটে গেল পরীর ইচ্ছা ইচ্ছাই রয়ে গেল জুরমানের কথায় আপা আমাগো আরেকখান নৌকা আইতাছে এইদিকে কৌতূহল হয়ে পরী প্রশ্ন ছুড়ে দিল নৌকায় ক্যাডা দেখতো জুরমান দাঁড়িয়ে উকে দিয়ে দেখে বলল লতিফ কাকা আর দেলোয়ার কাকা আর লগে মাঝি সাথে সাথে মেজাজ খারাপ হয়ে গেল পরীর এটা নিশ্চয়ই ওর মায়ের কাজ কাজের লোকগুলো বাড়িতে আসতেই পাঠিয়ে দিয়েছে পরির আর ভালো লাগে না এই রকম খাঁচায় বন্দি পাখি হয়ে থাকতে এটা খোলা আকাশের মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে চায় সে কিন্তু ওর মায়ের জন্য তা আদৌ কখনো সম্ভব হবে কিনা সে জানে না কথায় কথায় কসম দিয়ে পরিকে চুপ করিয়ে দেন তিনি পরি জলসড় হয়ে বসিয়ে রইল ছয়ের ভেতরে সম্পার মাঝি দাঁড় বাইছে সাথে আরো দুজন মাঝিও আছে বিশাল আকৃতির নৌকাখানেই টেনে নেওয়া একটুখানি কথা না তিন চারজন মাঝি তো লাগবেই ঘাম ছুটে গেছে সবার হঠাৎ করেই কেউ ডেকে উঠল। ও সম্পান মাঝি ওই দিকে একটুখানি সম্পান বাসের সাহায্যে নৌকা থামিয়ে দিল তৎক্ষণাৎ পাশে দাঁড়িয়ে থাকা নৌকা থেকে বিন্দু বের হয়ে এলো পরনে অর্ধ নোংরা শাড়ির আঁচল কোমরে গুজে দিয়ে ওই দিকে কই যাও সম্পান নৌকার ধার ঘেসে এসে দাঁড়ালো বলল জমিদার বাড়ি যাই রে বিন্দু ডাক্তার আনছি শহর থেকা হ্যাঁ দিতেই যাইতাছি বিন্দু উকি দিল নৌকার ছয়ের ভেতর তারপর বলল ওই দিক দিয়া যাইও নামাজি সকারে দিয়া আমারে খবর দিল পরিবানো আজ সাপলা বিলে আইসে ওর লগে দুই খাটাইশো আইসে গেলে ভালা হইব না সম্পানের মুখে চিন্তার ছাপ দেখা দিল সে আড়ষ্ট কণ্ঠে বলল কস কি পড়িয়ে আহার সময় পাইলো না অন্য দিক দিয়া গেলে অনেক ঘোরা পড়ব। আমাগো তো জলদি যাইতে হইব এখন কি করি কিছুক্ষণ চুপ থেকে সম্পান আবার বলে উঠল তুই লগে আয় বিন্দু তাইলে আমাকে কিছু কইব না তুই পড়ি রে কইলেই পড়ি শুনব বিন্দু মৃদু রাগ নিয়ে বললো হ খালি তো আমারই পাও পরি খবর দিছে তাও যাইতে পারলাম না চুলায় শাক চড়াইছি রান্না শেষ না হইলে যাইতাম না সম্পান অপেক্ষা করলো বিন্দু রান্না শেষ হওয়া অবধি অজ্ঞাত যেতেই হলো বিন্দুকে এবার বোধ হয় পরিতাকে বিলেন পানিতে চুবাবে বিন্দু নৌকায় বসতেই মাঝিরা নৌকা ছাড়ল নৌকায় বসা সবাই এতক্ষণ বিন্দু ও সম্পানের কথা শুনছিল কিন্তু কথাগুলো সম্পূর্ণ বুঝে উঠতে পারিনি কেউ তাই একটি মেয়ে কৌতূহল হয়ে জিজ্ঞেস করেই বসে পরীকে বিন্দু ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকিয়ে জবাব দিল আমাগো গ্যারামের জমিদারের সোরোমাইয়া